আর্য এবং অপর্ণা পাশাপাশি দুজনকে একসঙ্গে গান গাওয়া দেখে হিংসায় জ্বলতে থাকে মীরা এবং কিঙ্কর। হ্যাঁ ভিউয়ার্স, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য এবং অপর্ণাকে একসঙ্গে দেখে মীরা হিংসায় জ্বলতে থাকে। এদিকে কিঙ্কর কোনো কথা না বাড়িয়ে অপর্ণা এবং আর্যকে যার যার রুম দেখিয়ে দেয়, দুজন দুজনের রুমে চলে যায়। অন্যদিকে মীরা কিঙ্করকে বলতে থাকে, কিঙ্কর তুমি না আর্যকে সবার সামনে ঠিক সামলে নিলে, কিন্তু আসল জায়গাটা না তুমি সামলাতে পারছো না। তখন কিঙ্কর বলে, মীরা ম্যাডাম মাথাটা একটু ঠান্ডা করুন, মাথাটা না একটু ঠান্ডা করো, ঠিক আছে, ধৈর্য ধরো। তখন রাগান্বিত হয়ে যায় মীরা, বলছে কিঙ্কর আমি কত ধৈর্য ধরবো আর কত? তখন কিঙ্কর বলে, তোমার ধৈর্য ধরার ব্যাপারটা না আর্য না ভালো বলতে পারবে, তুমি তার কাছ থেকে জেনে নাও। এটা বলে কিঙ্কর ওইখান থেকে চলে যায়। আর তখন মীরা বলতে থাকে, আর্য আমার না একদম সহ্য হয় না তুমি মেয়েটার সঙ্গে থাকলে, তুমি সব সময় মেয়েটার সঙ্গে কাছাকাছি থাকবে, এটা আমি কিছুতেই টলারেট করতে পারছি না। এটা বলে মীরা খুব কষ্ট পায়। অন্যদিকে দেখা যায় এদিকে আর্য তার নিজের রুমে এসে অপর্ণার কথাই ভাবছে, অন্যদিকে অপর্ণা আর্যর কথাই ভাবছে। তখন অপর্ণা আর্যর একটা কিছু জিনিস তার ব্যাগে রাখা আছে, তো সেটা দিতে যাবে। বলছে না না দিতে যাব, যদি কেউ কিছু মনে করে, না না যাব না। আবার বলে না এটা তো ছাড়া লাগবে, দিয়ে আসি। এই ভেবে অপর্ণা আর্যকে সেই জিনিসটা দিতে যায়। এদিকে আর্য ড্রেস চেঞ্জ করছে। অপর্ণা গিয়ে দরজা নক করে বলছে কামিন। আর তখন বলে, তখন অপর্ণা রুমে গিয়ে দেখে আর্য ড্রেস চেঞ্জ করছে, যেটা দেখে খুব লজ্জা পায় এবং পিছনে ঘুরে তাকিয়ে বলে, স্যার স্যার ভেরি সরি, বুঝতে পারিনি, আপনি আমাকে আসতে বলেছেন এজন্য এসেছি। আর তখন আর্য অপর্ণাকে দেখে টাওয়ালটা মুড়িয়ে নেয়, বলছে অপর্ণা অপর্ণা তুমি? তারপর বলে হ্যাঁ স্যার, আপনি আমাকে জিনিসটা রাখতে দিয়েছিলেন তাই এটা দিতে এসেছি। তখন বলে ঠিক আছে দিয়ে যাও। তখন অপর্ণা তাড়াতাড়ি করে দিয়ে ওইখান থেকে চলে যায়। যাওয়ার সময় মীরার সাথে ধাক্কা লাগে। অপর্ণা মীরাকে দেখে অনেক ভয় পেয়ে যায়। তখন বলে কি ব্যাপার অপর্ণা, তুমি এখানে এ স্যারের রুমের সামনে? তখন অপর্ণা কিছু না বলে ভয়ে ওইখান থেকে চলে যায়। তখন মীরা বলে কি ব্যাপার, কি হচ্ছে এসব? অপর্ণা এতক্ষণ এসআর রুমে ছিল। অন্যদিকে মীরা এসআরকে ডাকতে থাকে। আর তখন এসআর বলে হ্যাঁ মীরা আমি আসছি, ড্রেসটা চেঞ্জ করে আসছি। এটা শুনে মীরা আরও চমকে যায়। এদিকে অফিসে সবাই ফ্রি হয়ে একসঙ্গে একত্রিত হয়ে যাচ্ছে, আর্য স্যারের জন্য সবাই অপেক্ষা করছে। তখন অপর্ণাও চলে এসেছে। অপর্ণা খুব লজ্জা পাচ্ছে স্যারকে এই অবস্থায় দেখে কি ভাববে। তখন অপর্ণা মনে মনে ভাবে স্যার অবশ্যই ভাববে এটা ইচ্ছাকৃত নয়। এদিকে মীরা এবং কিঙ্কর অপর্ণাকে নিয়ে নোংরা কথা ভাবছে।
মীরা ভাবছে ওদের মধ্যে কি হয়েছে যে অপর্ণা ঠিকমতো তাকাতেই পারছে না। এদিকে কিঙ্করও সে একই কথা ভাবছে। তো অপেক্ষার পর আর্য স্যার চলে এসেছে। তো আর্য স্যার সবাইকেই তো আর্য স্যার সবার সঙ্গেই কথা বলতে থাকে, কাজ বিষয়ে কথা বলতে থাকে। বলে আমরা সবসময় ছয় মাস অন্তর অন্তর অফসাইটে চলে আসি, এতে সবাই নিজেদের মধ্যে জানা পরিচিত হয়, বন্ডিংটা ভালো হয়। তবে এখন একটা বিষয় আছে, আমাদের কোম্পানি একটা নতুনত্ব এসেছে, কারণ একটা শাড়ি লঞ্চ করতে যাচ্ছে। তো অন্যান্য কোম্পানি সব কিছু নিয়েই আলোচনা করতে থাকে আর্য। এদিকে অপর্ণা এত লজ্জা পাচ্ছে আর্য স্যারকে দেখে, তার দিকে ঠিকমতো তাকাতেই পারছে না। এদিকে মীরা বলছে কি হয়েছে ওদের মধ্যে, অপর্ণা এভাবে নিচু করে মাথা দাঁড়িয়ে আছে কেন? এক তো আর্য এবং অপর্ণা একসঙ্গে এসেছে লেট করে, অন্যদিকে আর্য রুমে অপর্ণা ছিল। না না, একে না ছেড়ে দেওয়া যাবে না, ওর সঙ্গে আমার আলাদা করে কথা বলতেই হবে। তো মীরার মধ্যে এসবই চলছে। অন্যদিকে আর্যর কাজ বিষয়ে কথা শুনে সবার খুব ভালো লেগেছে, সবাই হাততালি দিচ্ছে। তখন আর্য বলে, আমি এটা বিশ্বাস করি আমার এত সাফল্য আপনাদের সহযোগিতা ছাড়া বা তোমাদের সহযোগিতা ছাড়া কখনোই সম্ভব ছিল না। আমার এই আর্য সিংহরায় কোম্পানিকে আমি আরো অনেক দূর নিয়ে যেতে চাই। তখন অফিস স্টাফ সবাই মিলে, স্যার আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব এই সিংহরায় কোম্পানিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে, আমরা আপনার পাশে আছি স্যার। তখন আর্য খুব খুশি হয়ে যায়, বলছে হ্যাঁ আমি আমার কোম্পানির সবাইকেই আমি আমার ফ্যামিলি মেম্বার মনে করি। তবে হ্যাঁ, এক ফ্যামিলিতে থাকতে গেলে টুকাটুকি হয়, কিন্তু আপনারা যে সব কিছু ভুলে গিয়ে আপনারা কাজকে প্রাধান্য দিচ্ছেন, এতে আমি অনেক খুশি। তবে কালকে মিটিং রয়েছে, কালকে মিটিং রয়েছে, সবাই একসঙ্গে সবাই জয়েন করবেন, আমার আর কিছু বলার নেই। এটা বলে আর্যর কথা শেষ করে এখানে, আর সবাই হাততালি দিতে থাকে এবং অপর্ণা অনেক খুশি হয়ে যায়। তখন আর্য এখান থেকে চলে যাবে, তখন স্টাফরা সবাই বলে, স্যার এখনই চলে যাবেন? আমাদের সবাইকে একত্রে থেকে একত্রে থাকতে বলে আপনি চলে যাবেন? তখন এ স্যার বলে, হ্যাঁ আমি আসছি, একটু পরেই আসছি, আমি আপনাদের সঙ্গে জয়েন করব, আপনারা এনজয় করুন, আমি একটু পরেই আসছি। তখন মীরা বলে, এ স্যার কেন চলে যাবে, সবাই তো বলছে একটু থাকো না। তখন বলে, মীরা তোমরা এনজয় করো, আমি আসছি, আমার একটু কাজ রয়েছে। তখন কিঙ্কর বলে, আর্য তোর সঙ্গে আমার একটু কথা রয়েছে। তখন আর্য স্যার বলে, আমি তো চলে যাচ্ছি না, কথাটা পরে হবে, ঠিক আছে, তুমি সবার সঙ্গে থাকো। এটা বলে আর্য চলে যায়। অপর্ণা তখন মনে মনে ভাবতে থাকে, স্যার চলে গেল কেন? স্যারের কি আমার মতো অস্বস্তি হচ্ছে? আমার দিকে তাকাতে পারবে না, এই জন্য কি আমার দিকে তাকাতে পারছে না, এই জন্য কি চলে গেল? এটা ভাবতে থাকে অপর্ণা। এদিকে স্টাফরা সবাই মিলে আনন্দ করতে থাকে। তখন একজন অফিসের কলিগ অপর্ণাকে বলতে থাকে, অপর্ণা তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? সেই তখন থেকে এভাবেই দাঁড়িয়ে আছো, তুমি এসো আমাদের সাথে এসো, জয়েন করো। তখন অপর্ণা তাদের সঙ্গে চলে যায়। সবাই মিলে বালিশ খেলবে, যে হারবে তার গান গাইতে হবে। তো সবাই মিলে বালিশ খেলতে থাকে। আর বালিশ খেলার শেষে তো এক রাউন্ডের শেষে অপর্ণা হেরে যায়। তখন সবাই মিলে অপর্ণাকে গান গাইতে বলে। তখন বলে, না না, আমি তো গান গাইতে পারি না, আর আমি এখন গান গাওয়ার মতো অবস্থায় নেই, আমি গান গাইতে পারবো না। তখন সবাই মিলে অপর্ণাকে রিকোয়েস্ট করতে থাকে আর বলছে, আমরা সবাই তো গান গাইবো, কম বেশি সবাই তো আমরা গান গাইতে পারি, তাহলে কেন গান গাইবে না অপর্ণা? তো সবাই রিকোয়েস্ট করলে অপর্ণা গান গাওয়া শুরু করে দেয়। খুব সুন্দর একটি হিন্দি গান গায়। আর গান গাওয়ার মাঝখানে শুধু অপর্ণা আর্য স্যারকেই কল্পনা করতে থাকে আর মিটি মিটি হেসে গান শুরু করতে থাকে। এইভাবে পুরো গানটাই গেয়ে যায়। অন্যদিকে এখন অন্য স্টাফের পালা। সবাই মিলে তন্ময়কে ধরে, বলছে তন্ময়কে গান গাইতে হবে। তন্ময় অন্যান্য কেউ স্বীকার করছে না যে গান গাইবে, তো কাউকে রাজি করতে পারছে না। ওই মুহূর্তেই আর্য গান গাচ্ছে। আর্য গান গাওয়া দেখে তো সবাই অবাক হয়ে যায়। অপর্ণা আরো অনেক খুশি হয়ে যায়। তখন মনোযোগ দিয়ে অপর্ণা সহ সবাই আর্য স্যারের গান শুনছে। অবাক হয়ে অপর্ণা আর্য স্যারের দিকে তাকিয়ে আছে। আর্য স্যারও গান গাওয়ার মাঝখানে অপর্ণাকে নিয়ে কল্পনা করছে। কল্পনায় ফিরে আসলে দেখে অপর্ণা তার সঙ্গে নেই। আর তখন খুব মনে মনে কষ্ট পায় আর কষ্ট পেয়ে গান গাইতে থাকে। গান গাওয়ার শেষে সবাই হাততালি দিতে থাকে এবং সবাই অনেক খুশি হয়। বলছে, স্যার আপনি এত সুন্দর গান পারেন, আমরা তো কখনোই জানি না। তখন বলে, এই তো আনন্দের জন্য একটু চেষ্টা করলাম আর কি। আর তখন সবাই মিলে অনেক খুশি হয়। আর এদিকে আর্য স্যারের একটা ফোন আসে। তখন বলে, আমি একটু আসছি। আর এদিকে অপর্ণা বলে, স্যার এত সুন্দর গান গাইতে পারে। অন্যদিকে মীরা এবং কিঙ্কর খুব অবাক হয়ে যায়, আর্য গান গেয়েছে। একজন স্টাফ বলতে থাকে, স্যার এত সুন্দর গান গায়, আগের বার এসেছিল, এরকম গান তো কখনোই গায়নি। এটা শুনে মীরা আরো হিংসায় জ্বলতে থাকে আর অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে অপর্ণা মনে মনে ভাবছে, স্যারের এখন অস্বস্তি নেই, এটা বেশ বুঝতে পারছি, আর আমারও অস্বস্তি নেই, কিন্তু স্যারের সঙ্গে আমার এখন কথা বলতে খুব মন চাচ্ছে। এই বলে অপর্ণা আর্য স্যারের সঙ্গে দেখা করতে যায়। তখন আর্য স্যার মোবাইলে কারোর সঙ্গে কথা বলছে কাজ নিয়ে। কাজ শেষ করে অপর্ণার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। বলছে, স্যার স্যার বলে অপর্ণা মিটিমিটি হাসতে থাকে আর আর্য স্যারের দিকে তাকিয়ে আছে। তো দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। তো প্রিয়ভার্স, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আর কি হতে চলেছে তো জানতে অবশ্য আমার সাথেই থাকুন। ধন্যবাদ।